বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ছাদ বাগান থেকে যা যা হারভেস্ট করে নেব তা আপনাদের সাথে শেয়ার করব।
আজকে আমরা কিছু পুঁই শাক নিব।
বিসমিল্লাহ।
এই শাকগুলো নষ্ট করে লাভ নাই, এই শাকগুলো আমরা খেয়ে ফেলবো, বিচিগুলো রেখে দিব। বিচিগুলো মাত্র আসতেছে। তো আমরা আজকে এই এগুলার কানাগুলা কাইটা নিব না, কি লেগে এগুলার অনেক বেশি বাইরেতেছে। এগুলো হচ্ছে কুচিলা পাতা, এই এগুলা তরকারি রান্না করে ঝোল ফাঁক করলে অনেক মজা লাগে। আমি আজকে এগুলো নেব। এগুলা ডায়াবেটিসের অনেক উপকার।
এগুলা সালাদও তো খায়। হুম,
পাতাগুলা ফালাই দিয়ে লাভ নাই, আমি শুধু পাতাগুলা নিব, ডাটাগুলা নিব না। কিন্তু এই যে কানা বের হইতেছে, আমি এখন যদি এই শাকগুলা না তুলি এগুলা নষ্ট হয়ে যাবে, আর খাওয়া যাবে না। আমার এই বস্তার মাটিগুলা ভালো না, কম মাটি তো, এর জন্যে শাকগুলা লাল হয়ে গেছে। কিন্তু অন্য অন্য বস্তার শাকগুলো অনেক বড়,
এক একটা পান পাতার মতন।
হুম কিন্তু এটার ভিতরে মাটি তেমন একটা নাই দিকে। এটার এই শাকগুলা কিন্তু ভালো শাক, এগুলা লাল হয়ে গেছে ওই যে মাটির কারণে। এই যে দেখেন, এই যে মাটিগুলা শক্ত হয়ে গেছে, মাটিগুলা ফালাই দিতে হইব। তো আমি যেহেতু এখন এগুলার বিচিগুলা সংগ্রহ করবো, তো এই জন্য আমি এখন লাড়া দিব না, আরেক কিছুদিন যাক আমি শাকের বিচিগুলা রান্না করবো। এই পাতাগুলা যদি এখন না নিই পরে এগুলো আর খাওয়া যাবে না। প্রচুর পাতা হয়েছে, যেহেতু নিজের গাছের শাক খাইতে খুবই ভালো লাগে। আমি এগুলা মাছ দিয়ে রান্না করব। চাইলে ডাইলও দেওয়া যায়, ডাল দিলে মাছ দিয়া ডাল দিয়ে আরো মজা লাগে। আমার শাকের পুঁইর বিচিগুলো এখনো বাড়তি হয়নি, এই যে এখনো করা। আমি যে শাকটা নিতেছি শাকের থেকে একটা ঘ্রাণ বের হইতেছে, খুবই টাটকা একটা ঘ্রাণ।
আর বন্ধুরা, এর আগে আমরা যখন পুঁই শাক নিতে আসছিলাম তখন বলেছিলাম আমি ভিডিওতে যে আমাদের ফ্যামিলি মেম্বার নতুন একজন যোগ হয়েছে, সে আপুটা আজ আমাদের মাঝে নাই, তার জন্য সবাই দোয়া করবেন।
ওই কিছুদিন আগে, এক সপ্তাহ আগে ডেঙ্গু হয়ে মারা গেছে ওই মেয়েটা, আপনারা দেখতে পাবেন। আমরা এর আগে পুঁইশাক কাটতে একটা মেয়ে উঠছিল, ওটা আমার বাসায় আসতো আসতো মাঝে মাঝে কাজ করতো। তো আমি কাজের মেয়ের মতো ওরে দেখি নাই, খুবই ভালো ছিল মেয়েটা, মেয়েটা খুবই ভালো ছিল, বয়স কম। ওই মেয়েটা দেখেন, ওই ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন এই মেয়েটার একবারে বয়স কম। এই মেয়েটা ডেঙ্গু হয়ে মারা গেছে, দোয়া করবেন। এক সপ্তাহ হয়েছে মারা গেছে। আমি এত শাক কি করব, সব শাক নেওয়া যাবে না, কারণ আমরা মানুষ কম, খাওয়ার অত মানুষ নাই। কারণ আমার গাছে এখন প্রচুর শাক, শাকের অভাব নেই। এই যে দেখেন আদা লাগাইছে আমার মেয়ে, ওই যে আদা হইতেছে, এখনো পুরোপূর্ণভাবে হয় নাই। আমি কিছুদিন পরে আদা আর ওই যে কচুরমুখী একসাথে উড়ামু। আমি এর আগে লাগাইছিলাম, হয়েছে, কিন্তু এবার জানি না, এবার আলুর সড়ি হয় নাই, আলু সড়ি হয় নাই, আর আলু তেমন একটা হয়েছে কিনা জানি না। যাক, আমি যা উঠাই আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব দেখানোর জন্য। দোয়া করবেন আমরা অসুস্থ থাকি, আবার মারা গেলে আর মনে করেন ভিডিওতে আর আসবো না, কারণ ওই দিনে মেয়েটা খুবই ভালো ছিল, ভদ্র ছিল মেয়েটা। মেয়েটা এক সপ্তাহ আগে মারা গেছে, কেউ ভাবছে? আমরা কখনো ভাবিনি মেয়েটা এইভাবে মারা যাব। সব কিছুর গ্যারান্টি আছে, মৃত্যুর গ্যারান্টি দেওয়া যায় না। যে যাই করেন, যেখান থেকে ভাই বোনেরা সবাই সৎ পথে করার চেষ্টা করেন। দুনিয়া ক্ষণিকের, সীমিত। এইটুক সময়ের জন্য মানুষ কত কিছু করে বাঁচার জন্য, কিন্তু আখেরাতে অনন্তকালের জন্য কিছুই করার চেষ্টা করে না। এই কথাটা মাথায় রেখে সবারে বাঁচতে হইব, সবাইরে কাজ করতে হইব।
এটা কিছু কাটতে দিতে হবে, নাহলে এই সাইডটা আমি এই সাইডটা একবারে একটু কিছু না কাটলে হইব না।
জঙ্গল হয়ে গেছে।
এই সাইডটা একেবারে পুরা জঙ্গল হয়ে গেছে। দেখেন শাক এমন পরিমাণে আসছে, পুরা জঙ্গলের মতো আসছে। কারণ আমারও তো শাক বেশি হয়ে গেছে, কি করব এখন তো এত শাক আমার খাওয়ার মতো মানুষ নাই। সব শাক উঠাইলে অনেক শাক, কিন্তু আমি এত শাক নিব না। এটা কেটে দিই।
এখান থেকে কেন বলবো?
হুম,
আরো যাও, উপরে যাও, এদিক থেকে নাও।
এখানে না কানা বেরোবে না।
হ্যাঁ,
কে রে অল্প কেটে নি। শাকগুলো একবারে নরম,
তাজা।
হুম। আপনারা তো পাইতেছেন না, আমরা কি সুন্দর শাক ছিটতাছি আর গ্রান হইতেছি। শাকে খুব একটা গ্রান বের হয়েছে, ভালো লাগে। টাটকা জিনিস তো, টাটকা জিনিসের মজাই আলাদা। আমি এবার পুঁই শাক কিনি নাই, প্রচুর পুঁই শাক খাইছি আমি। যেহেতু এখন আর শাক হবে না, আমি শাকগুলা সবে নিয়ে নেব।